নিজের হায়াত, আবারও বলতেছি, আবারও বলছি, নিজের হায়াত শেষ পর্যন্ত খামখেয়ালি করলে আমনের হায়াত আমনের লগে যায়, আমার হায়াত আমার লগে যায়। এই কথাটা যদি না বুঝেন তাহলে এর চাইতে বোকা আর কোনো মানুষ হইতে পারে। রাত দিন পৃথিবী থাকুক বা না থাকুক, আমার কিছু যায় আসে না, আমার হায়াতই আমার হিসাব। আমি তো অনেক সময় এটা বলি, মনে করেন আমার মৃত্যুর পরে পৃথিবী পরবর্তী বিশ বছরের ব্যবধানে মানুষ এত আধুনিক হয়েছে যে একবার সব চাঁদের দেশে গেছে গা, ঘর বাড়ি করে লেছে সবাই চাঁদের দেশে। তো মনে করেন আমার মৃত্যুর পরে মানুষ সব চাঁদের দেশেই গেছে গা, উন্নত হয়ে প্রত্যেকের বাড়ির সামনে একটা একটা হেলিকপ্টার মনে করেন। তো হয়েছে তো বুঝলাম, কিন্তু আমার লাভ কি? আমি তো মরে গেছি মিয়া, এরপর মানুষ হেলিকপ্টার দিয়ে যাইলে কি? আমি তো নাই। তো এরপরে পৃথিবী চাঁদের দেশে গেলেই কি, আধুনিক হইলেই কি, আমার আমার কি? আমার তো আমার হায়াত। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। বুজুর্গানে দিন বলে যে মৃত্যুবরণ করল তার তো কিয়ামত শুরু হয়ে গেল, আপনি তো আর ফিরবেন না এদিকে। এবার আপনাকে যেতেই হবে কবরে। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ বলে না, ফরমান বলবে মৃত্যুর মুহূর্তে আল্লাহ দুনিয়ায় আবার ফেরত যেতে দেন। আল্লাহ বলবেন লা কাল্লা, কখনোই না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, তুমি কথার কথা বলতেছ, তোমারে আর ফেরত দেওয়া হবে না, বরং তুমি হাসরের ময়দানে সবাইকে উঠানো পর্যন্ত এখন থেকে নিয়ে কবর জিন্দিগিতে পড়ে থাকো। তাহলে আর কি ফিরবেন বলেন না কেন? ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। এরপরে আল্লাহ বলেন কবর থেকে যখন হাসরের ময়দানে উঠানো হবে তখন কেউ কাউকে কোনো আত্মীয়তা বংশের কোনো পরিচয় দিবে না। ফালা আনসাবা বাইনাহুম নাসবুন, নাসাব মানে বংশ, কেউ কাউকে বংশের পরিচয় দিবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না। কেউ না কেমন আছেন, কষ্ট হচ্ছে নাকি, বসতে কোনো অসুবিধা হচ্ছে নাকি, না না না, অনেক কথা জিজ্ঞেস না, হাসরের ময়দানের কথা। আরে অন্তত ভালো বইয়ে রয়েছে, আমি দেখতে আছি। হাসরের ময়দানের কথা বলতেছি মিয়া, এগুলো কিছুই জিজ্ঞেস করবে না, লক্ষ বছর কোটি বছরও কেউ জিজ্ঞেস করবে না।
এজন্য দয়া করে হায়াতের কদর, এটাই মূল আমার কথা। হুজুর কথা বলতেছিলেন, এক ছোট্ট বিষয় বুঝাইতেছিলেন আমাদেরকে সালামের কথা। একটাই শুনলেন, দেখলেন একটা সালাম, এটাও আমরা কদ্দুর যত্ন নিয়া সুন্দর করে করি না, শিখি।